আমার শসা গাছেতে বাগুন ধরেছে, কইও না কইও না তোমরা কাম সেরেছে। শসা গাছ লাগাইয়ে যে একটা কাম দিলাম, এখন যে শসার চাহিদা, এক সে ফেসবুকে ঢুকলেই খালি রিলসের জ্বালায় টেহাই যায় না। মানে কি কম, এখন শসার চাহিদা বাড়িয়ে গেছে, কি যে লাভটা খাইলাম এবার।
ও না ভাই,
কি হয়েছে?
আ তুমি হরো কি?
আরে কইও না, এই শসা গাছ লাগাইছি না, দেখো না শসার তো এখন চাহিদা বেশি, এই তো শসা গাছ লাগাইছি, দেখবা নে শসা তোমরা তো কাম দেও নাই, তোমরা লাগাও নাই, আমি শসা গাছ লাগাইছি, এখন শসার চাহিদা বাড়িয়ে গেছে। ইদানিং ফেসবুকে চলতে আছে কি দেখো না তুমি?
এ তুমি ওইনে যে শসা লাগাইছো, ও ও গাছে তো জন্মেরা হইবে। আরে মাওলা, এ তুমি এ পানি দেছো পানি, আর তোমার অতে তো মেয়া অতে তো দামই হইবে না, কারণ আজকাল গো যে আজকে তুমি তো হনো নাই। এই যে গেছে দিন কি আর ওই যে কি বাংলাদেশের বাইরে না জানি কমে তা হ্যাঁ শুনি না, ওই ঘুমের মধ্যে তো ফ্যান চলছে শুনছি। তবে শশাই দিয়ে নাহি একটা ওই বাইরের দেশের একটা মহিলা হে শশাই দিয়া হে কত এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড বই খালি শসা কুচাইতে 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 হ্যাঁ দিয়া সালাদ বানাই হারা দুনিয়ার মানে হারা দুনিয়ার মানে সবাই সেই শসা কুচাই নিয়ে দেখছে। ভাগ্যিস আমি দেখি না, কারণ আমার এক হাজার পাওয়ারই চশমা না হইলে আবার ওই শসা কুচাই নিয়ে দেখা হয় না। আমি মাঝে মাঝে দেখি, তবে মানে দেশের বাহিরে যাইয়ে দেখি, যদি ভিপিএন টিপিএন আমার ফোনে থাকে, ঘুমাইলেও আমার ভিপিএন সবসময় কানেক্ট থাকে বাইরের দেশে। কিন্তু যে কাহিনী দেখি, তুমি কি ওই শসা বেচতে পারবা? আমার মনটাই কয় বেচতে পারবা না, কারণ ওই শসা এখন আর কিনবে না মানুষ, আর খায় না এখন। এই যে কাহিনীটা হচ্ছে, ওই শসা উগলেই আমি বেগুন লাগাও, বেগুন কামে দেবে, উড়েই হালাই দাও।
এই কি শসা কুসানি মুসানি কোন কচু কও? হ্যাঁ, আমি আর শসার চাহিদা বাজারে বেশি দেখেও শসা লাগাইছি এই জায়গায়, এখন তুমি এই শসা বেচা কিনে হইবে না। কি ওই যে কইলে না শসা কুচাই এক মিনিট পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ড বলে কি বলে শসা কুচানি, একটু ল ল দুইজনে একটু সুন্দরভাবে কেলা গাছের ফায়ে বসবে, দুইজনে দেহি বুঝছো?
আস্তাগফিরুল্লাহ। হে মিয়া, এ তুমি মিয়া হুজুর মানুষ, নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত হুজুর হইয়া, তোমার কি এই শশা কুচাইন্য ভিডিও কি তুমি দেখকে সইতের বা কও? তোমার তো মিয়া পাপের চোদনে বস্তা ভরিয়ে যাইবে। তুমি ওইয়া তোমার দেওয়ার দরকার নেই, তুমি ওই গাছ উগলাইয়া হালাই দাও, যাও।
এমন হবে কয় একটু ল না তুমি আর মুই তো কেলা গাছের ফায়ে যাইয়ে দুইজনে একটু বই বই দেখবো অনেক কি আবার তুমি দেখাইছো, আমার তো না দেখলে আজকে ঘুমিয়ে আইবে না। তুমি আও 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 ভাই আও, এমন হবে না, আও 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 আও।
তুমি যখন কইছো আমার একটু দেখতেছে।
লও। আর তুমি কইও না দৌড়, হেন্না দিন রাত্রির ওই ভিডিও আমি দেখিয়া, আরে ভাই আধা ঘন্টা খালি ওই ভিডিও আমি দেখছি, দেখে শীত পরাই পড়িয়া ভাই কি ঘুম নাই না তুমি চৌকার মেলথারি না, তুমি দাঁড়াও
কি কি কও এত মজা।
মানুষজন আইসি নি আবার। এ মেয়া এ তুমি তুমি তোমার এই ভিডিও যদি দেখো তুমি তো দুই দিন পর তোমার গাছ উঠেই হালাই দেওয়া লাগবে।
বাইয়ো বাইয়ো জলদি
দেখো দেখো দাঁড়াও, পেত্রা মেত্রা জ্বালায় আবার ঝামেলা দিচ্ছে। দেশি শসা না দেশি তোমার ওইগুলো, তোমার ওইগুলোই তো। আস্তাগফিরুল্লাহ, এ হালায় বলে নামাজ পড়ে, কি দেখো এ কি তোর দেখাইলে মিটু কোন রকম তুই এরম দেখো কথায়।
বাবু, দাও দাও মুই বাড়ি যামু।
আবার মোর মোবাইল তুমি বাড়ি যাই তুমি যে দেখবা এটা মোর মোবাইল।
তোমার মুই যাই বুঝছো, কালকে আবার আমন এই জায়গায় দেখবো নি একটু একটু।
হ্যাঁ তোমার কাড়ি ভাঙবো, তুমি একবার গাছ আগে উগলাও।
হালায় যে ভিডিও দেখাইছে মাগের প্রতি তো আজকে ঘুমাইতে দেবে না, আমি আব্বে তো মানুষ খালি মজা মনে ওদিক মজা মনে এদিক মজা মনে। আর আজকে শসা গাছ সব উড়াইয়া সব হালাই দিম, সব বাইগুন গাছ লাগামু। শালার পোশালারা যেইভাবে বংশ বিস্তার করতে আছে, আমার শসা আমার আমার শসার মানিজ্জত যাইবে। আমি আজকেই সব উড়াই হালাই দিমু, আজকে বাইগুন গাছ লাগামু, সব বাইগুন গাছ।